সামার ভ্যাকেশানে আম খেতে গিয়ে মামার চাকরিটাই খেয়ে নিল ছেলেটি। শিবরাম চক্রবর্তীর খুব হাসির গল্প, শুনলে খুব ভালো লাগবে আশা রাখি। সামার ভ্যাকেশান মামার। সামার ভ্যাকেশানে মামার বাড়ি আম খেতে গিয়ে মামার ভ্যাকেশান দেখতে হলো আমায়। বলবো কি দুঃখের কথা। আর সেই ভ্যাকেশানে আমার আম খাবার পালাটা কাবার হলো। এক পৌষে শীত যায় না ঠিকই, কিন্তু সেই এক সামারেই সামার গেল আমার। মামার বাড়ি গিয়ে সামার ভ্যাকেশানটা কাটাবার মজাটা খতম হয়ে গেল এক ধাক্কায়। আমার নকুর মামা তখন আমঘাটা না কোথাকার স্টেশন মাস্টার, ডাকলেন আমায়, আম খাবি তো এখানে আয়। কি করে যাই মামা, পায়ে ব্যথা যে, জানালাম আমি। আম খাবি তো পায়ের সঙ্গে কি সম্পর্ক? হাত দিয়ে তো আম খাবি, দু হাত দিয়ে চুষে কামড়ে, পা দিয়ে কি কেউ আম খায় নাকি আবার? বারে, আম বাগানে মালির পাহারা থাকে না? আম খেতে গেলে তার চোখে পড়লে সে তাড়া করবে না? পায়ে ব্যথা যে, দৌড়ে পালাতে পারবো না, ঠ্যাঙানি খেয়ে ঠ্যাংটা ভাঙবে, মাঝখান থেকে পা হারাতে হবে আমায়। বুঝিয়ে দিলাম মামাকে। আমরা কি গাছের আম পেড়ে খাবো নাকি? আম ফলে আমাদের ট্রেনে, ট্রেনের থেকে পাড়ি আর মারি, মামা ব্যক্ত করেন। ট্রেন থেকে? শুনে অবাক হতে হয়, গাছের মতন ট্রেন থেকে আম পাড়া যায়? ট্রেনে আম ধরে না, মালগাড়ি বোঝাই হয়ে আসে, ঝুড়ি ঝুড়ি আম। এত আম যে ট্রেনে ধরে না। ল্যাংড়া, বোম্বাই, বেগুনফুলি, গোলাপ খা, হিমসাগর, ইয়া ইয়া ফজলি, যত খেতে চাস খা না, যা তোর প্রাণ চায়। বলে কি মামা, আমার মুখে কথা সরে না, জিভে জল সরে। আমরা তো গাড়ি থেকে পারি আর খাই, একটা পয়সাও লাগে না, ঠাঙানিও খেতে হয় না কারো। শুনেই চলে যাই আম ঘাটায় মামার এক কথায়। স্টেশনের কাছেই মামাদের কোয়ার্টার, লাইনের ধারে। মামা ঝুড়ি ঝুড়ি আম নিয়ে আসেন। মামা খায়, আমি খাই, নামি নামি দামি দামি আম যত যত। এক ঝুড়ি আম নিয়ে চলে যাই আমি সেই লাইনের ধারে। উঁচু একটা ঢিবির ওপর একান্তে গিয়ে বসি। একটার পর একটা আম ছাড়াই আর খাই, খেয়ে যাই আমের পর আম সারাদিন। খোসার পাহাড় স্তূপাকার হয়ে জমে জমে হয়ে যায় ঢিবিটার চারপাশ।
খোসাগুলোও কিছু পড়ে থাকে না বুঝলে, তারও খদ্দের আছে। আমার আম খাওয়া চুকিয়ে চলে আসার পরই সে আসে, হেলে দুলে সেখানে এসে হাজির হয় পেল্লায় এক ষাঁড়। কোথা থেকে আসে কে জানে। আমার ষাঁড় ভাগ খেয়ে খতম করার পর সেই ষাঁড়টা আমের অসার অংশ এসে হজম করে। এইভাবে আমাদের দুজনের খাবার পালা চলে রোজ রোজ। চলতে চলতে একদিন হলো কি, হঠাৎ এক ট্রেন এসে পড়লো আমাদের মাঝখানে। ষাঁড়টা আম গ্রাসে থাকার কালে কাল গ্রাসে পতিত হয়ে গেল হঠাৎ। ট্রেনের ধাক্কায় কাটা পড়লো আমাদের অংশীদার। আমি এক দৌড়ে গিয়ে খাবার খবরটা দিই মামাকে। মামা বললে, কি সর্বনাশ হলো বলতো, তুই আম খাবার আর জায়গা পেলি নে, সেই লাইনের ধারে গিয়ে খেতে গেলি। কোথায় বসে খাবো তাহলে? নিরিবিলি জায়গা চাইতো, কাউকে যদি আমের ভাগ দিতে হতো। গাছের ডালে বসে খেতে পারতিস, তাহলেও ষাঁড়টা তো নাগাল পেত না রে, গাছে উঠতে যেত না সে। কিন্তু খোসাগুলো ঠিক তার গাল পেত মামা, গাছের ডালে বসে খেলেও খোসা কিছু আটকে থাকতো না গাছে, খসে পড়তো সেই মাটিতেই। আর ষাঁড়টা এসে তখন কি সর্বনাশ হলো এখন দেখ তো, লাশ পড়ে রইল লাইনের উপর, কে খালাস করবে সেই লাশ? গাড়ি যাবে কি করে লাইন দিয়ে, অ্যাক্সিডেন্ট তো হয়ে যাবে নির্ঘাত। দারুণ ভাবনায় পড়লেন মামা। শেষে বললেন, খবরটা পাঠিয়ে দিই বড় সাহেবকে, তার করে দিই রানাঘাটে, তিনি যা করতে বলবেন তাই হবে। কেন, আমি তো ঠ্যাং ধরে টেনে আনতে পারি ষাঁড়টাকে লাইনের থেকে, তাহলেই তো লাইন ক্লিয়ার হয়ে যাবে। আমি জানাই, এর জন্য আবার সাহেব শুভ ডাকতে হবে কেন? না রে, তা হয় না। রেল লাইন কি আমার বাবার? রেলগাড়ি কি আমার চোদ্দ পুরুষের? কার লাইন কে ক্লিয়ার করে? তিনি মাথায় হাত দিয়ে বসে পড়েন। এরকম কোনো দুর্ঘটনা দুর্ঘটনা ঘটলে লোকো সুপারিনটেন্ডেন্টকে খবর দেওয়া দরকার, তাকে না জানিয়ে কোনো কাজ করা যায় না। এই বলে তিনি টেলিগ্রাফ মেশিনের পাশে গিয়ে বসলেন। টরে টক্কা শুরু করবেন, এমন সময় খটকা লাগলো তার। কি বলা যায় বলতো, কি বলবো টেলিগ্রামে?
সোজাসুজি জানিয়ে দাও না খবরটা। পাগল, সোজাসুজি বলা যায় নাকি কখনো? অনেক বোঝাবুঝির আছে এর ভেতর, অমনি দিলেই হলো খবর। খাস বিলিতি সাহেব, খাসা ইংরেজিতে দিতে হবে না? বলছিস কি তুই? আমি আবার কি বলবো, তুমি বলো না কি বলতে চাও। আমি বললাম, এই তো আমি লিখেছি রে, বলে তিনি নিজের মুসাবিদাটা দেখালেন। One cow is run over. বেশ তো হয়েছে মুসাবিদা, অসুবিধা কোথায় আমি জানতে চাই। কাউ হবে না বুল হবে, এটা হচ্ছে কথা। তিনি জানান, দেখে আয় তো দৌড়ে, গরুটা মেয়ে গরু না ছেলে গরু? তাতে কোথায় আটকাচ্ছে মামা, গরু হলেই হলো। আমার বক্তব্য রাখি আমি, অকারণে দৌড়ঝাঁপ আমার ভালো লাগে না। তাছাড়া ছেলেরা কি গরু হয় না? ক্লাসে আকচারিত কত ছেলেকে মাস্টারদের কাছে অকাতরে গরু আখ্যা পেতে শুনেছি। আমি নিজেও কিছু তার ব্যতিক্রম নই কো। না রে, ওটা জরুরি, ছেলে গরু কি মেয়ে গরু জানা দরকার, সাহেব বলে কথা। দেখে আয় চট করে। অগত্যা দৌড়তে হলো অকুস্থলে। মেয়ে গরু মামা, এসে জানালাম হাঁপাতে হাঁপাতে। ব্যাস, এই তো হলো, হয়ে গেল বলে উল্লসিত হলেন মামা। তারপর লিখলেন, Missus Bull run over, advice solicited. চলে গেল টেলিগ্রাম। সার বার্তা নিয়ে রানাঘাট জংশনে মামার তার বার্তা। তারপর হ্যাঁ, তারপর ওদিকে টরে টক্কার খবর পেয়ে না বেটক করে পড়ে গেলেন লোকো সুপারিনটেন্ডেন্ট। তিনি ছিলেন মিস্টার বুল। তার ওই বুল নাম মাতুলের জানা ছিল না। ঘটনাচক্রে হয়েছে কি, তার স্ত্রী সেই ট্রেনেই সেদিন যাচ্ছিলেন কোথায়। টেলিগ্রাম পেয়েই তো সাহেব how how করে কেঁদে উঠলেন। আর কাঁদতে কাঁদতে তারপরে তিনি স্পেশাল ট্রেনে ছুটে এলেন সেই স্টেশনে। My Missus Bull has expired. ও হো হো, কেঁদে পড়লেন এসে তিনি মামার কাছে। ও হো my dear Missus Bull. No cry, no cry sir, not very important matter. সান্ত্বনা দিতে গেলেন মামা। আর আড়ালে ডেকে জিজ্ঞেস করলেন আমায়, সাত ছেলের মার ইংরেজিটা কি হবে রে? গরু ছেলে গরু মেয়ে সবাইকে জড়িয়ে।
Mother of boy cows and girl cows. How no important cow? How মাউ করে শুধোলেন সাহেব, আর কাঁদতে লাগলেন how how করে। Not very valuable Missus Bull sir, not much compensation to be paid to anybody. She is mother of at least seven boy and girl cows. Gives no milk I doubt. Mother of seven, so what? ঝাঁঝিয়ে উঠলেন সাহেব। Do you know the value of my Missus Bull and her children? What that Missus Bull yours? Really? মামা তো হতভম্ব। I didn't happen to know sir, please excuse me, I beg your pardon. Yes sir. Where is my Missus Bull, my dear dear Missus Bull? On the line, লাইনেই পড়ে আছে। আমি জানাই, এতক্ষণ বাদ আমিও নিজের বিদ্যে জাহির করার সুযোগ পাই। Cut into two, two nice pieces. That is one Missus Bull is now two Missus Bulls. সাহেব দেখতে চললেন লাইনে, তার পেছনে মামা, মামার পিছু পিছু আমি, সঙ্গে সঙ্গে assistant station master, linesman, signaller, special train driver, guard, সবাই। সে এক শোভাযাত্রা। দ্বিখণ্ডিত মিসেস বুল তখনও লাইনের ওপর পড়ে, আর তার ধরাশায়ী দেহটার আশেপাশে যত চিল শকুনের দল। Is this my Missus Bull? What do you mean? বোমার মতো ফাটলেন যেন সাহেব। Is this my, oh how stupid! Yes sir, this is that Missus Bull yours. Shut up, you are fired. Fire? Where? হকচকিয়ে যান মামা, চারধারে তাকান। No fire, no fire sir. Summarily dismissed you are, বলে সাহেব আর অধিক বাক্য ব্যয় না করে গটগটিয়ে নিজের স্পেশালে গিয়ে ওঠেন। সঙ্গে সঙ্গে ছেড়ে দেয় ট্রেনটা। কি বলে গেল রে মূলোটা? জানতে চান মামা, অল্পবিদ্যা ভয়ঙ্করই আমার কাছে। সামারিলি ডিসমিসড মানে কি এর? সাহেব বলল বটে, কিন্তু কথাটা কি গ্রামারিলি কারেক্ট? গ্রামাটিক্যাল মিস্টেক হচ্ছে তোমার। গ্রামারের কথায় গোড়াতেই আমার প্রতিবাদ। গ্রামারিলি কি হয়? গ্রামাটিক্যালি বলো। ড্রামাটিক্যালি ঘুরে দাঁড়ান মামা। তোকে বলেছে গ্রামার শেখাতে এসেছিস আমাকে, তোর মামাকে? খাপ্পা হয়ে ওঠেন তিনি। সামারিলি যদি হতে পারে, গ্রামারিলি হবে না কেন?
মানে মোদ্দা কথাটা হচ্ছে তোমার ডিসমিস হয়ে গেল, চাকরি খতম তোমার। সোজা কথায় আমি বোঝাতে চাই। ঢের আগেই টের পেয়েছি, কিন্তু সামার এলি কেন তাই তো আমি জানতে চাইছি রে। সামার মানে গ্রীষ্মকাল, জানো তো মামা, বোঝাতে হয় আমায় তখন। আর ওই সামারেই তো যত ভ্যাকেশান হয়ে থাকে, স্কুলের কলেজের কত কির হয় না। জানি জানি, যেমনটা তোর এই সামার ভ্যাকেশান হয়েছে। হ্যাঁ, যেমন আমার এই সামার ভ্যাকেশান চলছে, তেমনি তোমারও এবার ভ্যাকেশান হয়ে গেল এই সামারেই। আমার আবার ভ্যাকেশান কি? আমি কি স্কুল মাস্টার? স্টেশন মাস্টার তো আমি। আমার আবার ভ্যাকেশন হয় নাকি কখনো? আমরা তো দরকার মতো ছুটি নিয়ে থাকি। ভ্যাকেশান মানে তোমার এই স্টেশন আর ওই রেলের কোয়ার্টার, এসব তোমাকে ভ্যাকেট করতে হবে। ভ্যাকেট হলো গিয়ে ভার্ব, তার মানে তার মানে হচ্ছে ভ্যাকেট করা, আর ভ্যাকেশান হলো গিয়ে তার থেকে নাউন, বুঝলে তো? মামা বুঝলেন। আর আমারও বোধগম্য হলো যে এই সামারেই আমঘাটায় মামার বাড়ি এসে ফি সামারে সামার ইলি এই আম খাবার, আমের চোকলা খাবার, খোশ মেজাজে আমের চাকা খেয়ে খোসা ফেলার পালা চিরকালের মতোই চুকলো আমার।